নমস্কার। Apparently Adhyastha Bangla-য় আজকে কঠোপনিষদ ছাড়াও আরেকটি আমার অত্যন্ত প্রিয় উপনিষদ থেকে আলোচনা শুরু হচ্ছে। সেই উপনিষদটির নাম কেনোপনিষদ। কেন আমার প্রিয়? কারণ ছোটবেলা থেকে আমি প্রশ্ন করতে ভালোবাসি, আর পড়াশোনার দিক থেকে আমি বিজ্ঞানের ছাত্রী, পড়াশোনা মেডিসিন নিয়ে, তো আমার প্রশ্ন করতে ভালো লাগে যে কেন এটা হচ্ছে। আমার ভগবানকে ভালো লেগেছিল সেই ছোট বয়সে, ভগবানকে গুরুরূপে ভালো লেগেছিল কেন না ভগবান তার কোনো কথা মেনে নিতে বলেননি। ভগবান বারবার বলেছেন তুই প্রশ্ন কর কেন, তুই যাচাই না করে মানবি না। আমার তখন মনে হয়েছে যে এই মানুষটা তো আমাকে জোর করছেন না, বা বেদান্তের কোনো কথাতেই জোর নেই যে মেনে নাও। বেদান্ত বলছে প্রশ্ন করো, কেন জিজ্ঞাসা করো, এবং এই কেনর উপরে একটা গোটা উপনিষদ দাঁড়িয়ে, সেটা তো না হয় পরে জানতে পারলাম। কিন্তু বেদান্তের বিউটিটা প্রথম পেয়েছিলাম ভগবানের কাছ থেকে, যে ভগবান এই উদারতা দিচ্ছেন, বলছেন না আমি বলছি মেনে নাও, না বলছেন যে কেন, প্রত্যেকটা কথা বলছেন তার সাথে কেন বলে দিচ্ছেন, তারপরেও জিজ্ঞাসা করছেন তোমাদের কি কোনো প্রশ্ন আছে তাহলে বলো। এই প্রথম তো বেদান্ত আগে বুদ্ধি দিয়ে বুঝতে হবে, প্রথম বুদ্ধি, তারপর আসে বোধ। কখন বুদ্ধিকে থামাতে হবে সেটাও বুদ্ধিকেই নিশ্চিত করতে হয়, এটাও বুদ্ধিই নিশ্চিত করবে কখন আমি বুদ্ধিকে থামাবো, এবার আমি অনুভবের জগতে রূপ দেব। এটাও বুদ্ধি নিশ্চিত করে, সেটাই সঠিক বুদ্ধি। আর যেটা জড় বুদ্ধি সেটা বিচারের পর বিচার, বিচারের পর বিচার করে পণ্ডিত হয়ে যায়। এখানেই পণ্ডিত আর জ্ঞানীর তফাৎ। তো কেনোপনিষদের প্রথম খণ্ড শুরুই হচ্ছে ১ নম্বর শ্লোক, কেন শ্লোকটাতে কেন দিয়ে বলছে, ওম কেন সীতং পততি প্রেষিতং মনঃ কেন প্রাণ প্রথম প্রৈতিযুক্ত কেন সীতং বাচমিমং বদন্তি চক্ষু শ্রোত্রং ক উ দেব উনক্তি। এই হচ্ছে প্রথম শ্লোক। প্রথমেই ওম কেন সীতাং, বুঝতেই পাচ্ছেন যে কেন দিয়ে শুরু হচ্ছে। ওম কেন সীতাং, শিষ্য প্রশ্ন করছে যে কেন ঈশিতাং। এবার একটু ভেঙে ভেঙে যাচ্ছে স্বামী, ও বলা হয়নি এটা, স্বামী গম্ভীরানন্দজি আমার অন্যতম প্রিয় একজন আধ্যাত্মিক লেখক। কারণ সবাই সাধু বলেই যে আধ্যাত্মিক লেখক হয় তা নয়, গম্ভীরানন্দজির লেখার গাম্ভীর্য আলাদা। মানে তা বলে কি তিনি হাসতেন না আমি জানি না, কিন্তু তিনি নিশ্চয়ই হাসতেন, ভীষণ আনন্দ করতেন হয়তোবা, নচেত তার লেখার এরকম গাম্ভীর্য থাকতে পারে না। গম্ভীরানন্দজি, ভূতেশানন্দজি, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে আমি প্রজ্ঞানানন্দজির লেখায় সেই গাম্ভীর্য খুঁজে পাই।
ভগবানের কথা বাদই দিলাম, ঠাকুরের কথা বাদই দিলাম, ওনারা অন্য থাকের মানুষ, গীতার কথা বাদই দিলাম, তারা আলাদা থাক। তো সেই গম্ভীরানন্দজির এই টিকা। তো শিষ্য বলছে কেন ঈশিতং, কোন কর্তৃবিশেষের অভিপ্রায় অনুসারে সৎ প্রেরিত হইয়া মন সবিষয়ে গমন করে। মানে বলছে কেন, কোন কর্তৃবিষয়ের অভিপ্রায় অনুসারে মন স্ববিষয়ে গমন করে, কেন মন নিজের বিষয়ে গমন করে স্ববিষয়ে? বলছে মানে প্রথমেই কেন, বলছে কেন মন আমার বিষয়ে নিজের বিষয়ে গমন করবে, চারদিকে এত কিছু রয়েছে। এরপর আমি ব্যাখ্যাটাতে আসছি। প্রথমে আমি খুব ছোট্ট করে টিকাটার অনুবাদে যাচ্ছি। কেন কাহার দ্বারা নিয়োজিত হইয়া নেতৃস্থানীয় সর্বপ্রধান প্রাণ স্বকার্যে গমন করে? বলছে কার নেতৃত্বে আমার প্রাণ অর্থাৎ প্রাণ স্বকার্যে গমন করে? কাহার অভিপ্রায় অনুযায়ী এই শব্দময়ী বাণী লোকে বলে? বলছে কার অভিপ্রায়ে এই বাণী লোকে বলে, এখনো বলা হচ্ছে কার অভিপ্রায়? প্রশ্ন করছে, শিষ্য প্রশ্ন করছে। কোন জ্যোতির্ময় পুরুষই বা চক্ষুকে কর্ণকে স্ব স্ব বিষয়ে প্রেরণ করেন অর্থাৎ নিযুক্ত করেন? বলছে কোন জ্যোতির্ময় পুরুষই বা আমার চোখে যা দেখছি সেদিকে মন নেই, সে আত্মবিষয়ে প্রেরণ করছে। কানে যা শুনছি তার বিষয়ে মন নেই, সে নিজের বিষয়ে আত্মবিষয়ে গমন করছেন। কে বা সে? এবার এই প্রথম শ্লোকটির ব্যাখ্যা হচ্ছে। শিষ্য বলছেন কাহার অভিপ্রায় অনুসারে, কাহার অর্থাৎ জড় কার্যকারণ সংজ্ঞা হইতে স্বতন্ত্র কাহার ইচ্ছায়। আমাদের চারদিকে এই মোবাইলটা জড়, কিন্তু এটাতে আপনি এখন রিলস দেখতে পারতেন, লোকে নাচছে, লোকে এটা ওটা মজা করছে, তার বদলে হয়তো আপনি এই ভিডিওটা শুনছেন। কার অভিপ্রায় করছেন? তাই বলছে যে জড় কার্যকারণ সংজ্ঞা হইতে স্বতন্ত্র কাহার ইচ্ছায়। বলছে এই সমস্ত জড় বস্তু, আমি একটা রিলসের পর আরেকটা রিলস দেখে যাচ্ছি, একটা ভিডিওর পর অন্য ভিডিও দেখে যাচ্ছি, কেন? বা আধ্যাত্মিক ভিডিওই দেখে যাচ্ছি, বা জড় বস্তুর ভিডিও দেখে যাচ্ছি, কেন? কার ইচ্ছায়? বলছে কে সেই আলাদা ব্যক্তি, কার ইচ্ছায়? আমি কারুর ইচ্ছায় তো একের পর এক ভুলভাল রিলস দেখে সময় নষ্ট করি, আবার কারুর ইচ্ছায় একটা আধ্যাত্মিক আলোচনা শুনে ধ্যান করতে বসে পড়ি। সেই স্বতন্ত্র ব্যক্তিটিকে বলছে কেন, কেন এটা হচ্ছে? শিষ্য প্রশ্ন করছে, বলছে কেন? এই জায়গাটাই ভারতবর্ষের আধ্যাত্মিকতার বিউটি, অদ্বৈত বেদান্তের বিউটি, সৌন্দর্য। তোমাকে প্রশ্ন করতে বলা হচ্ছে, তুমি প্রশ্ন করো, প্রশ্ন না করলে বেদান্ত হয় না। আপনাদেরও যা প্রশ্ন থাকবেন দয়া করে করবেন, ভগবানের কৃপায় আমি চেষ্টা করব যদি উত্তর দিতে পারি। বলছে যে কাহার অভিপ্রায় অনুসারে, অভিপ্রায় অনুসারেটাকে কিভাবে ব্যাখ্যা করছেন গম্ভীরানন্দজি? বলছে কিন্তু বাক্য কর্মের দ্বারা নয়, উক্ত স্থলে তাহার অসম্ভব। বলছে বাক্য বা কর্মের দ্বারা নয়। কেউ বলছে যে তুমি পরপর রিল দেখে যাও, না এটা হচ্ছে না, বা তুমি ধ্যান করতে বসে যাও, এটা হচ্ছে না। কিন্তু কার অভিপ্রায়, সেই আলাদা মানুষটাকে কে, কার ইচ্ছায় আমার ভিতর থেকে যা আসছে তার বদলে আমি এটা করছি বা ওটা করছি, মানে আমি হয় আত্মবিষয়ে নিমগ্ন বা আত্মতত্ত্বকে জানতে চাইছি, বা আমি বহির্জগতের দিকেই তাকিয়ে আছি। বলছে কাহার অভিপ্রায় নিয়োজিত হইয়া মন স্ববিষয়ে ধাবিত হয়। স্ববিষয় অর্থাৎ আত্মতত্ত্ব বিষয়, স্ব অর্থাৎ নিজের বিষয়, নিজের বিষয় ধাবিত হয়। মানে নিজের বিষয় মানে আমার ব্যাংকে কত টাকা থাকলো, আমি ব্যাংকে কত টাকা বাড়ালাম, আমি কি খাবো, আমি কি পরবো, এগুলো কিন্তু আমার বিষয় নয়। আমি ভাবি আমার বিষয়, এগুলো আসলে কিন্তু অন্যের বিষয়। আমার টাকাটা অন্য কারুর হয়ে যাবে কদিন পর, আমার খাওয়াটা কিন্তু আমার বিষয় নয়, স্ববিষয়। স্ববিষয় অর্থাৎ আমি কে খাচ্ছে, কে টাকা জমাচ্ছে, সে থেকে যাবে। মরে তো একদিন যাব, একদিন চিতায় আমিও জ্বলবো, আপনিও জ্বলবেন। এটা খুব একটা জটিল কথা নয়, সহজ কথা, সহজ বাক্য, বলতে বুক কাঁপে না। ছোটবেলায় একবার মনে আছে, একটা মানে তখন আমাদের মধ্যে ছিল, বন্ধুদের মধ্যে এই মরা চুপ কর এরকম একটা বলা। তো সেই কথাটা একজন টিচার শুনেছিলেন, শুনে যে বলেছিল মোরা, তাকে দাঁড় করিয়ে দিয়েছিলেন এবং তাকে সারা ক্লাস দাঁড় করিয়ে রেখেছিলেন যে ছি ছি, এবং তিনি মুখ দিয়ে ওই কথাটা উচ্চারণ করতে ভয় পাচ্ছিলেন। বেশিরভাগ মানুষই এমন, কিন্তু বিশ্বাস করুন মৃত্যু ভীষণ ভীষণ সত্যি একটা বিষয়। এটাকে উচ্চারণ করতে ভয় পাবেন না এবং নিজেও যে মরে যাবেন এটাও ভাবতে ভয় পাবেন না, নিজেও যে চিতায় জ্বলবেন সেটা ভাবতে ভয় পাবেন না, কারণ সেটা একটা প্রাণহীন দেহ মাত্র, আপনি নন। এই স্বতন্ত্র ব্যক্তিটাকে, তার নামই আধ্যাত্মিকতা। এটা খোঁজার নাম আধ্যাত্মিকতা, এটাকে পেয়ে গিয়ে সেটাকে নিয়ে ফুর্তি করার নাম আধ্যাত্মিকতা। বলছি কিন্তু বাক্য বা কর্মের দ্বারা নহে, কেননা উক্ত স্থলে তাহারা অসম্ভব। বলছে বাক্য বা কর্মের দ্বারা নহে, অভিপ্রায় অনুসারে যেটা বলা হচ্ছে, বলছে অভিপ্রায় কোনো বিশেষ কারণবশত নয় যে কেউ আলাদা করে দিচ্ছে। বলছে সেটা বাক্য কর্মের দ্বারা অসম্ভব। দুম করে আমি একা ঘরে বসে কি করছি সেটা কি কেউ আমাকে অভিপ্রায় অনুসারে করতে পারে না? এটা সম্ভব নয়।
বলছে সর্বপ্রধান, অর্থাৎ মনকে কিভাবে বলা হচ্ছে? প্রবৃত্তি নিবৃত্তি বিষয়ে মন স্বাধীন নয়। ভীষণ ইম্পর্টেন্ট কথা। বলছে প্রবৃত্তি, আমি কি খাবো কি পরবো, হঠাৎ আমার ইচ্ছা করলো আমি মেলায় গিয়ে এক গাদা জিলিপি খেয়ে ফেললাম, এক গাদা পাপড়ি চাট খেয়ে ফেললাম। কারুর ইচ্ছা করলো হঠাৎ করে, তার কোনো প্ল্যানই ছিল না, সে হঠাৎ করে মদ খাওয়া শুরু করলো। আবার হঠাৎ তার মনে হলো হাতে যে সিগারেটটা রয়েছে টোকা মেরে ফেলে দিই, আর ছোবই না, সে ছুলো না। সুতরাং মন এই প্রবৃত্তি নিবৃত্তি বিষয়ক, এটা আমাদের হাতে নেই। সে ভিতর থেকে আমাদের মনটাকে কন্ট্রোল করছে। কে কন্ট্রোল করছে আমরা তাকে জানি না, আর আমরা ভাবি আমরা কন্ট্রোল করছি। প্রবৃত্তি নিবৃত্তি বিষয়ে মন স্বাধীন নয়, মানে আমি কি চাইছি সে বিষয়ে আমি স্বাধীন নই। আমাকে কৃপা করা হচ্ছে, তাই আমি ঈশ্বরীয় কথা ভগবানের আদেশে বলতে, তার কৃপায় তিনি বলাচ্ছেন, বলতে পারছি, আমি এটা বলবো না। আপনাদের কৃপা, আমার কথা না হোক অন্য কথা হোক, আপনারা আত্মতত্ত্ব বিষয়ক কথা এই জড় জগতের সবসময় একটা উল্টাপাল্টা বিষয়ের মধ্যে আপনারা এই কথা, আত্মবিষয়ক নিজের বিষয়ক কথা শুনতে পাচ্ছেন। আমি উল্টাপাল্টা বিষয় বলে কাউকে অপমান করছি না, আমি শুধু এটুকুই বলছি, নিজের বিষয় ছাড়া যখন বেদান্ত বলতে বসছি আর সব বিষয়ই উল্টাপাল্টা। আমি চুল কেমনভাবে কাটবো সেটাও উল্টোপাল্টা বিষয় যখন আমি আত্মবিষয়ে কথা বলছি, কারণ তখন আমার চুলটা কিভাবে কাটবো, আমার চুল কদিন পর বেড়েও যাবে, আবার কেটে দিলে ছোটও হয়ে যাবে, কিন্তু আমি বদলাবো না। আশা করি বোঝানো যাচ্ছে। বলছে মনটাকে একটু একটু ব্যাখ্যা করছেন, বলছে কারণ দেখিতে পারা যায় যাহা অকর্তব্য বলিয়া মনে হয় তাহাতেও মন প্রবৃত্ত হয়। আমি কয়েকদিন আগে মুম্বাইতে একটা অদ্ভুত এরিয়াতে গিয়ে পড়েছিলাম, সেখানে চড়া রোদ চড়চড় করছে 2:30 নাগাদ। আমি আচমকা ভুল করে একটা না বুঝতে পেরে বারের মধ্যে ঢুকে গেছি, হোটেল খুঁজতে গিয়ে একা ছিলাম। আমি দেখছি ওই চড়চড় করা রোদের রেস্টুরেন্টটি মোটেও এসি রেস্টুরেন্ট নয়, তার মধ্যে এক গাদা মানুষ বসে চিল্ড বিয়ার নয়, মানে রাম যেগুলো খেলে শরীর গরম হয়, চাকনা দিয়ে সেগুলো খাচ্ছে। এটাই কি মন প্রবৃত্ত হতে পারে সাধারণভাবে? কিন্তু মন স্বাধীন নয়, তাই জন্য সে প্রবৃত্ত। আবার আমার ওটা দেখে আমি ছিটকে বেরিয়ে পালিয়ে এলাম। আর মনে মনে এখনো ভাবি যে বাপ রে বাপ, ওই চড়চড় করা রোদে বসে বসে কি করে ওই গরমে লোকগুলো ওটা খায়। এটা আবার আমার মনের প্রবৃত্তি। এবার আমার মনের প্রবৃত্তি বদলে যাবে না এটাও আমি বলতে পারি না, আমি শুধু এরমভাবে প্রার্থনা করতে পারি, প্রভু বদলে দিও না, যেন তোমার কথাই মনে রাখতে পারি, যেন হয় তোমার কথা নয় নিজের আত্মবিষয়ক চিন্তা, এর বাইরে যেন না যেতে পারি। এটা আধ্যাত্মিকতা, এটা প্রার্থনা হতে পারে, কিন্তু আমি করব না এটা বলতে পারি না।
বলছে তাহাতেও মন প্রবৃত্ত হয় এবং তাহা হইতে নিবৃত্ত হয় না। এই অস্বতন্ত্র মনের অবশ্যই নিয়ন্তা আছেন, তিনি কে? প্রশ্ন। কেনপনিষদ কেন প্রশ্ন? বলছে এই অস্বতন্ত্র, বলছে যে মন স্বতন্ত্র নয়, স্বাধীন নয়। আমরা বলি আমরা স্বাধীন, কিসের স্বাধীন ভাই? তোমার যখনই সিনেমা দেখতে ইচ্ছা করছে তুমি উঠে দৌড়াচ্ছ, তোমার যখনই এটা খেতে ইচ্ছা করছে তুমি অর্ডার করছো, তোমার যখনই যা মন চাইছে তুমি তাই করছো, ধুর ভাল লাগছে না বলে শুয়ে পড়ছো। নিবৃত্তি নয়, ফেলে দিচ্ছি নয়। বলছে এই মনটা কখনোই স্বনিয়ন্ত্রিত নয়। বলছে এই অস্বতন্ত্র মনের অবশ্যই নিয়ন্তা আছেন, তিনি কে? এবং এই টোটাল ঘটনাটার পিছনে কেউ একজন তো রয়েছে যে এই টোটাল ঘটনাটার মধ্যে দেখছে। নয়তো আমি সিগারেট খাচ্ছি, আমি সিগারেট ছুঁড়ে ফেলে দিচ্ছি, আমিই মদ খাচ্ছি, আমিই মদ ছুঁড়ে ফেলে দিচ্ছি, আমি আধ্যাত্মিক কথা শুনছি, আবার আমি ঘন্টার পর ঘন্টা মজার রিলস হাবি জাবি লোকে বসে বসে খাচ্ছে, এইসব দেখে সময় পাস করছি। একটা প্লেন রাস্তা না থাকলে তার উপর দিয়ে নানান গাড়ি যেতে পারে না। আমাদের মনের চিন্তাগুলো সেই গাড়ি, সেই প্লেন রাস্তাটা হচ্ছে স্থির যে সেই সচ্চিদ আনন্দ স্বরূপ ব্রহ্ম। বলছে যে সর্বপ্রধান প্রাণ স্বকার্যে গমন করে, কাহার অভিপ্রায় অনুযায়ী লোক এই বাক্য উচ্চারণ করে? কার অভিপ্রায় অনুযায়ী লোক এই বাক্য উচ্চারণ করে? এখন যে উচ্চারণ করছি কার অভিপ্রায় অনুযায়ী এই বাক্য উচ্চারণ করছি? আমার গুরুদেব ভগবান আমাকে আদেশ করেছেন এটা বলতে। আমি আদেশ নাও শুনতে পারতাম, কেন শুনছি জানি না, বা তার কৃপায় হয়তো জানি, তার কৃপায়। বলছে সেটা কে, সেই নিয়ন্তা কে? গুরু কি বাইরে নাকি গুরু ভিতরে, নাকি গুরু আকাশে? ঈশ্বর কি দূরে না ঈশ্বর কাছে, না ঈশ্বর আমার মধ্যে? প্রশ্ন আসছে, উত্তরও আসবে। বলছে এই বাক্য উচ্চারণ করে কোন জ্যোতিষ্মানী বা চক্ষু ও শ্রোত্রকে স্ব স্ব বিষয়ে নিযুক্ত করেন? বলছে কোন জ্যোতিষ্মানী বা, বলছে যে দেখতে পায়, যে শুনতে পায়, বলছে সে বাইরের দৃশ্য না দেখে সে বাইরের দিকে তাকিয়ে আছে, কিন্তু মন ভিতরের দিকে তাকিয়ে রয়েছে। বাইরে অনেক সময় আমাদের চোখের সামনে দিয়ে কিছু চলে গেল, আমরা বললাম কই দেখিনি তো, কারণ আমি অন্য কোনো একটা সিনেমা হয়তো ভীষণ মন দিয়ে দেখছিলাম। সাধকদের ক্ষেত্রে এটাই কি হয়, তারা হয়তো তাকিয়ে বসে আছেন, তাদের দৃষ্টিটাকে বলা হয় শূন্য দৃষ্টি। তারা কিন্তু সামনের কিছুর দিকে তাদের মন নেই, তাদের মন ভিতরে। কিছু বাজছে, কেউ ডাকছে, শুনতেই পাচ্ছেন না, কারণ তারা অন্তর্মুখী হয়ে বসে রয়েছে।
বলছে কেনই বা কার অভিপ্রায় অনুযায়ী কোন জ্যোতিষ্মানই বা এই চক্ষু ও শ্রোত্রকে স্ব স্ব বিষয়ে নিযুক্ত করেন, নিজের নিজের বিষয়ে নিযুক্ত করেন? প্রশ্ন ছুড়ে দেয়া হলো উপনিষদ থেকে। কেন উপনিষদ আজকে থেকে শুরু হলো। উদ্বোধন প্রকাশিত, স্বামী গম্ভীরানন্দজির সম্পাদিত একটি অসাধারণ আমার প্রিয় উপনিষদ। এবার এই যে প্রশ্নগুলো করা হলো, আমি সেই প্রশ্নগুলোকে আবার করছি, আপনারা একবার ভেবে নিন। বলছে যে কার, আমি খুব মানে সহজ ভাষায় বলছি, বলছে কার ইচ্ছানুসারে মন নিজের বিষয়ে ধাবিত হয়। অর্থাৎ এই আত্মতত্ত্ব শুনতে বসেছেন আপনারা, কেন বসেছেন? যারা শুনছেন তাদেরকে বলছি, কেন শুনছেন ভেবে দেখুন তো। অন্য কিছু তো করতে পারতেন। কার অভিপ্রায়, কার ইচ্ছায়? আপনার মনের ইচ্ছায়। যদি তাই হয় তাহলে 24 ঘন্টা এটা নিয়ে পড়ে থাকেন না কেন? রিলস দেখেন কেন? রান্না করেন কেন? সংসার সামলান কেন? সবকিছু কার অভিপ্রায় ঘটছে? প্রশ্ন ছুড়ে দিলেন শিষ্য, গুরুকে প্রশ্ন করছে, ছুড়ে দিলেন বলাটা ভুল, প্রশ্ন শিষ্য শ্রদ্ধা সহকারে করে। বলছে কার দ্বারা প্রেরিত হইয়া সর্বপ্রধান যাহার প্রাণ, সর্বপ্রধান প্রাণ স্বকার্যে গমন করে। অর্থাৎ মানে আমার যদি প্রাণ না থাকে আমার চোখও দেখতে পাবে না, আমার কানও শুনতে পাবে না, আমার চিমটি কাটলেও কিছু হবে না যদি প্রাণ না থাকে। বলছে কার চেষ্টাতে প্রাণ নিজের সম্পর্কে জানতে চেষ্টা করে? কার চেষ্টায়? কেন জানতে চেষ্টা করছেন? কেন জগতের অন্য কিছু ভালো লাগছে না? কেন নিজেকে খুঁজতে চেষ্টা করছেন? কেন মনে হচ্ছে কিছু অপূর্ণ রয়ে গেছে? প্রশ্ন করুন নিজেকে যে কিছু অপূর্ণ রয়ে গেছে বলে কি মনে হচ্ছে? যদি না মনে হয় কেন মনে হচ্ছে না? যদি মনে হয় কেন মনে হচ্ছে? বলছে কার অভিপ্রায় অনুযায়ী লোক এই বাক্য উচ্চারণ করে? বলছে কার ইচ্ছায় লোক এই বাক্য উচ্চারণ করছে? কেন এই বাক্য আপনারা শুনছেন? কেনই বা আমি বলছি? আমি বলছি আমার গুরুর নির্দেশে, কিন্তু নাও বলতে পারতাম। গুরুর নির্দেশ দিলেই বলতে হবে, সবাই তো করে না। কিন্তু কেন বলছি? বা আপনি কেন শুনছেন বা কেন শুনছেন না? দুটোই রয়েছে। একটা হচ্ছে ভালো লাগছে না, কেন ভালো লাগছে না? কেন আপনার অন্য একটা জিনিস ভালো লাগছে? প্রশ্ন। এগুলো করুন নিজেকে। বলছে কোন জ্যোতিষ্মান? বলছে আপনার চোখ আছে, আপনি কানে শুনতে পান, কিন্তু তারপরেও কেন ধ্যান করতে মন চায় বা ধ্যান করতে ইচ্ছা করে না? আমি আরেকটা উল্টো প্রশ্ন করলাম, কেনই বা ইচ্ছা করে না, কেন করে, কেন করে না? এই শুরু হলো কেন উপনিষদ। এই কেনর প্রশ্নটা নিয়ে একটু ভাবুন, এবং ভাবনায় যে আসছে, যদি ইচ্ছা হয় কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব ভগবানের কৃপায় যথাসাধ্য উত্তর দেওয়ার। সবাইকে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। কেনোপনিষদের প্রথম শ্লোক আজ সম্পাদিত শেষ।
আজকের মতন, পরের দিন গুরুর উত্তর শোনা হবে। নমস্কার। এবং ভগবান যার মুখ থেকে কেন শুনে, কেন আমি এটা বলছি এইটা শুনে আমি বেদান্ত শোনার আগ্রহ আমার বেড়ে গেছিল, তাকে আমার শতকোটি প্রণাম। আমার গুরুদেব ভগবানকে আমার শতকোটি প্রণাম। এই জানিয়ে আজকে কেনোপনিষদের প্রথম শ্লোক এখানে সমাপ্ত। পরের দিন গুরুর উত্তর।